আসসালামু আলাইকুম, Mahfuz Europe ব্লগে সবাইকে স্বাগতম। প্রিয় Serbia প্রত্যাশী ভাইয়েরা, চলে এসেছি নতুন একটি ভিডিওতে। তিনটি সুসংবাদ এবং কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়ের সমাধান নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। আশা করি ভিডিওটি অত্যন্ত ইনফরমেটিভ হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে বিষয়গুলো সম্পর্কে পুঙ্খানুরূপে জানতে পারবেন ইনশাল্লাহ। প্রথম টপিক, তিনটি সুসংবাদ। প্রথম সুসংবাদটি হচ্ছে, যেহেতু আগস্ট মাসের মাঝামাঝি চলছে এবং 2025 সালের অনেকটা শেষের দিক এবং সামার সিজনেরও অনেকটা শেষের দিক, তাই আপনাদের কাজগুলো খুব দ্রুত হবে। যাদের পারমিট অনলাইন করা আছে তাদের স্ট্যাটাস পরিবর্তন সহ অ্যাপ্রুভাল খুব দ্রুত সময়ে আসবে এবং যাদের অ্যাপ্রুভাল এসে গিয়েছে তারা খুব সহজেই কিন্তু ভিসাটি পেয়ে যাবেন ইনশাল্লাহ, সব কিছু ঠিক থাকলে। দ্বিতীয় যে সুসংবাদটি সেটি হচ্ছে যে সার্বিয়ান কিন্তু কিছু পরিবর্তন হয়েছে বেতন কাঠামোতে। যেমন আগে ছিল 53,000 দিনার, যা বাংলা টাকায় কনভার্ট করলে 70 থেকে 75,000 টাকার মতো হতো। বর্তমানে সেটি পরিবর্তন করে 65,000 দিনারে রূপান্তরিত করা হয়েছে, যা বাংলা টাকায় আসছে 85 থেকে 90,000 টাকা। এখন কথা হচ্ছে যে যেহেতু Serbia সকলেরই একটা স্বপ্ন, ইউরোপ স্বপ্ন পূরণের ক্ষেত্রে Serbia যাব, সেহেতু যেহেতু বেতন কাঠামো পরিবর্তন হয়েছে, এটি অনেক বেশি সুখের একটি বিষয়, অর্থাৎ অনেক আনন্দের। এবং তৃতীয় যে সুসংবাদটি সেটি হচ্ছে, একটা সময় আমরা দেখেছি যে কোম্পানি Serbia তে যাওয়ার পর আপনার ভিসার মেয়াদ থাকলে 1 বছর বা 2 বছর বা 3 বছরের টিআরসি কার্ড করে দিত, কিন্তু এখন বর্তমান সময়ে কিন্তু প্রায় 3 বছরের টিআরসি কার্ড করে দিচ্ছে। এটি অনেক বেশি আনন্দের, কারণ আসলে যদি আপনার ভিসার মেয়াদ থাকতে থাকতে কোম্পানি যদি 3 বছরের টিআরসি কার্ড করে দেয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সেটি অনেক বেশি আনন্দের, কারণ আপনি 3 বছর সেখানে লিগেল থাকতে পারলেন। এটি আপনার প্রতি বছর বছর টিআরসি কার্ডের যে রিনিউ যে ঝামেলাটা সেটি আর এখানে থাকছে না। এটি এখন গুরুত্বপূর্ণ কিছু টপিক নিয়ে কথা বলবো। সেই টপিকগুলো হচ্ছে, first topic, request submitted or processing যাদের আছে তাদের কি করণীয়। দীর্ঘদিন যাবৎ আমার অনলাইনে রিকোয়েস্ট সাবমিটেড বা প্রসেসিংয়ে পড়ে আছে, এখন আমি কি করব সেই বিষয়টি নিয়ে কথা বলছি। সেটি হচ্ছে, আপনি যে কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট পেয়েছেন বা আপনার এজেন্ট যে লয়ার দিয়ে যে কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট ইস্যু করিয়েছে, আপনি সেই লয়ারকে অর্থাৎ আপনার এজেন্টকে রিকোয়েস্ট করুন যেন লয়ারকে ধরে আপনার কোম্পানিতে নক করা সম্ভব হয়। কোম্পানি যদি মিনিস্ট্রি বরাবর একটি ইমেল প্রেরণ করে, তাহলে কিন্তু খুব সহজেই কিন্তু আপনার অ্যাপ্রুভালটি চলে আসবে। কারণ আমরা এটি সুনিশ্চিত হয়ে বলছি যে যদি কোনো কোম্পানি যদি মিনিস্ট্রিতে কোনো ধরনের ইমেল করে থাকে ওয়ার্কার প্রসঙ্গে, তাহলে কিন্তু খুব দ্রুততর সময় বর্তমান সময়ে কিন্তু Serbia র অ্যাপ্রুভালটি আসছে। এটি এরপরের যে বিষয়টি সেটি হচ্ছে, আপনার ভিসার জন্য এম্বাসি ডেট নিয়ে আপনার এজেন্ট আপনার ফাইলটি এম্বাসিতে জমা দিয়েছে, কিন্তু 2 মাস, 2.5 মাস, 3 মাস হয়ে যাচ্ছে আপনার ভিসাটি পাচ্ছেন না। সেক্ষেত্রে এখন বর্তমানে করণীয় কি, সেটি হচ্ছে যে আপনার এজেন্টকে বলেন যে আপনার এম্বাসিতে একটি মেইল করলে এখন বর্তমান সময়ে কিন্তু ভিসার একটা সমাধান চলে আসবে, অর্থাৎ আপনার যদি কোম্পানিগত ডকুমেন্টস এবং আপনার সকল ডকুমেন্টস যদি ঠিক থাকে তাহলে ভিসা নামক সোনার হরিণটি পেয়ে যাবেন, সেটি হবে স্টিকার ভিসা। আর যদি কোনো ধরনের প্রবলেম থাকে সেক্ষেত্রে রিফিউজড এসে যাবে এবং রিফিউজের কারণ অবশ্যই বলে দিবে ভিসা কেন রিজেক্ট করেছে এটি। তাই আপনি যদি বর্তমান সময়ে রিকোয়েস্ট প্রসেসিং বা সাবমিটেডে থাকেন তাহলে আপনার মিনিস্ট্রি বরাবর যদি আপনার কোম্পানি যদি একটি ইমেল করতে পারে তাহলে কিন্তু খুব দ্রুত অ্যাপ্রুভাল আসা সম্ভব। এবং যদি আপনি ভিসার জন্য অপেক্ষা করতে করতে 2-3 মাস হয়ে যায় তাহলে কিন্তু আপনি এম্বাসি বরাবর একটা মেইল করলেই কিন্তু বর্তমান সময়টা অনেক নড়বে এবং আপনার ফলাফলটি আপনি দ্রুততর সময়ে পেয়ে যাবেন। এটি অবশ্যই বর্তমান সময়ে ভিসা চালু আছে। আমার বিভিন্ন ভিডিওর নিচে অলরেডি আমি 3টি ভিসা সুসংবাদ পেয়েছি এবং <clears throat> ফ্লাইটে হবে এ মাসের লাস্টে, এমন একটি নিউজ আমার কাছে এসেছে এরকম। তাই বর্তমান সময়ে যেহেতু Serbia ওপেন রয়েছে, Serbia র কার্যক্রম চলছে, আপনাদের যাদের অনলাইন করা আছে, অনলাইনে বিভিন্ন স্ট্যাটাসে রয়েছেন তাদের স্ট্যাটাস পরিবর্তন হবে ইনশাল্লাহ। এবং যাদের অ্যাপ্রুভাল আসেনি আপনারা অপেক্ষা করুন এবং আমি যে দুটি ট্রিক্স আপনাদেরকে বলে দিয়েছি সেই দুটি ট্রিক্স অ্যাপ্লাই করলে আশা করা যায় শতানুরূপ ফল পাওয়া যাবে ইনশাল্লাহ। এখন কথা হচ্ছে যে আমার ভিডিওর নিচে একজন কমেন্টস করেছেন, ভাই আমি আপনার ভিডিও দেখে আজ 25 দিন Serbia তে আছি, অনেক ভালো লাগছে, ডিরেক্ট কোম্পানি পেয়েছি, thanks bro, আপনার দেওয়া ভিডিওগুলো অনেক ভালো লাগে। এরকম আসলে অনেক অনেক মেসেজ সবসময় বিভিন্ন ভিডিওর মধ্যে আসে, সবসময় রেসপন্স করতে পারেন, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আসলে আমরা সঠিক তথ্য নিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করি এবং আমাদের তথ্য দেখে যদি কেউ অনুপ্রাণিত হয়ে যদি সেই দেশে গমন করে এবং তার যদি আনন্দগুলো পাওয়া যায় তাহলে কিন্তু সেটি আমাদের আনন্দের এরকম। তো সবাই যারা ভিসা পাচ্ছেন, যারা যেই কোম্পানিতে যাচ্ছেন, যারা Serbia তে যাচ্ছেন, অবশ্যই অবশ্যই আপনারা ভিডিও নিচে কমেন্টস করবেন ভিসা নামক সোনার হরিণটি পেলে এটি। এবং যদি ভিসা পেয়ে থাকেন তাহলে একটু অপেক্ষা করবেন, এজেন্টকে একটু সময় দিবেন। আপনার কিন্তু বর্তমান সময় ভিসা পাওয়ার পর কিন্তু ম্যান পাওয়ার করতে সর্বোচ্চ 7 দিন সময় লাগবে, ম্যান পাওয়ার কিন্তু ক্লিয়ার আছে, সেক্ষেত্রে অবশ্যই খুব সহজেই কিন্তু ম্যান পাওয়ার করা সম্ভব। এবং আমি গতকালকে একটি নিউজ পেয়েছি যে এক বাংলাদেশি ভাই আপনার 3 থেকে 4 দিনে ম্যান পাওয়ার কমপ্লিট করে ফেলেছে, কারণ ভিসা যদি সঠিক হয় ম্যান পাওয়ার সম্ভব। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনায় আজকের ভিডিও এখানেই সমাপ্ত। নতুন নতুন ভিডিও সবার আগে পেতে Mahfuz Europe blog চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও দেখবেন এবং নতুন ভিডিও দিতে উৎসাহিত করবেন। সকলে সুস্বাস্থ্য কামনায় আজকের ভিডিও এখানে সমাপ্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।